যেহেতু ডক্টর বেনজিরের কাছে এখন sheikh hasina র পাওয়ার কিছুই নাই, যাদের কাছে পাওয়ার কিছু আছে, এখন ধরেন পুলিশের হারুনের কাছে sheikh hasina র পাওয়ার আছে, আমার ডিএমপির কমিশনার বর্তমান তার কাছে পাওয়ার আছে, আইজিপি সাহেবের কাছে পাওয়ার আছে। এই ক্ষেত্রে sheikh hasina তাদেরকে ব্যাগ দিবে। যারা ব্যবহার হয়ে গেছে টিস্যু পেপারের মতো ব্যবহৃত হয়েছে, সেই টিস্যু পেপার তো আর sheikh hasina তার ভ্যানিটি ব্যাগের ভিতর ঢুকাবে না। এই যে আমার যে গত 26 জন, মানে গত ইলেকশনে 26 জন কুশীলব এই সরকারকে অবৈধ প্রক্রিয়ার মাধ্যমে, অসাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতায় রাখলো, কিন্তু তারাও কিন্তু প্রকারান্তরে আমার কিন্তু সংবিধানটাকে ধ্বংস করেছে, কিন্তু এই সংবিধানটাকে ধ্বংস করেছে, ধর্ষণ করেছে। এই সংবিধানটা ধর্ষণ করার সময় ওনাদেরও কিন্তু মাথায় খেয়াল ছিল না, তার ভিতরে আমার বেনজির সাহেবও কিন্তু আছে। আর আরেকটি কথা হলো যে আমার যে সাবেক সচিব এবং আমাদের হাবিবুর রহমান যেটা বললেন যে বেনজির সাহেবের বিষয়ে কিছুই হবে না, কিন্তু আমি saifur sagar, আমার যে ব্যাখ্যা বিশ্লেষণ, বেনজির সাহেব ভার্চুয়ালি এসকেপ গড হয়ে গিয়েছে। কারণ এই sheikh hasina বা awamileague এর যে রাজনৈতিক নেতৃত্ব, তাদের বিষয়টা হলো, এবং এটি যে কোনো রাজনৈতিক নেতার একটু বৈশিষ্ট্য, বিশেষ করে যারা স্বৈর শাসক, তারা কিন্তু সরকারি কর্মকর্তাদের টিস্যু পেপারের মতো ব্যবহার করে। আপনি টিস্যু পেপার ব্যবহার করার পরে ওই টিস্যু পেপারটা আপনি পকেটের ভিতর ঢুকাবেন না, আপনি পকেটের ভিতর ঢুকাবেন না, অথবা আপনি আপনার আলমিরাতে কিন্তু রাখবেন না। বেনজির সাহেবের কাছে গত 14-15 বছর ধরে sheikh hasina র যে বেনিফিট নেওয়ার দরকার, সেই বেনিফিট কিন্তু নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু বেনজির সাহেবের sheikh hasina র কাছে বেনজির সাহেবের এখন এক পয়সার কোনো মূল্য নেই। আপনার জেনারেল আজিজ সাহেবের কাছে যে বেনিফিট নেওয়ার দরকার সেটি কিন্তু নেওয়া হয়ে গেছে। আপনার জেনারেল মঈনের মাধ্যমে, অনিলের মাধ্যমে ক্ষমতায় আসলো, তাহলে জেনারেল মঈন তাকে এত সহযোগিতা করলো, সেই জেনারেল মঈনকে তো বাংলাদেশেও থাকতে দেয় নাই। তার মানে রাজনৈতিক নেতৃত্ব বা যারা স্বৈর শাসক, তারা কিন্তু সরকারি কর্মকর্তা বা যারা বেনিফিশিয়ারি বা যারা সরকারি পদস্থ কর্মকর্তা কুশীলব, তারা ওই যে আমাদের একজন দর্শক কিন্তু প্রশ্ন করলেন, এই যে প্রশ্ন করলেন যে কিসের নির্বাচন, নির্বাচনটাকে ধর্ষণ করা হচ্ছে। আমি saifur sagar আপনাকে আমি একটু বলি, আমি যদি ক্রিমিনাল সাইকোলজি নিয়ে লেখাপড়া করেছি, আমি ইনভেস্টিগেশনে ডিল করেছি, কোন ধর্ষক যখন ধর্ষণ করে তখন যে মুহূর্তে সে ধর্ষণটা করে ওই মুহূর্তে কিন্তু সেই ইহ জগতে সে থাকে না, তার ব্রেন কিন্তু কাজ করে না।
শেষ করতে হবে।
কিন্তু যখন সে ধর্ষণের ওই কাজটি করে ফেলে, সেটি 2 মিনিট হোক আর 5 মিনিট হোক আর 10 মিনিট হোক, এই কাজটি করে ফেলার পরে তার ভিতর কিন্তু অপরাধ বোধ কাজ করে।
রাইট।
এই যে আমার যে গত 26 জন, মানে গত ইলেকশনে 26 জন কুশীলব এই সরকারকে অবৈধ প্রক্রিয়ার মাধ্যমে, অসাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতায় রাখলো, কিন্তু তারাও কিন্তু প্রকারান্তরে আমার কিন্তু সংবিধানটাকে ধ্বংস করেছে, কিন্তু এই সংবিধানটাকে ধ্বংস করেছে, ধর্ষণ করেছে। এই সংবিধানটা ধর্ষণ করার সময় ওনাদেরও কিন্তু মাথায় খেয়াল ছিল না, তার ভিতর আমার বেনজির সাহেবও কিন্তু আছে। এখন কিন্তু বেনজির সাহেবের ভিতর আক্ষেপ হচ্ছে, বেনজির সাহেবের স্ত্রী, বেনজির সাহেবের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, তারা কিন্তু বেনজির সাহেবকে কিন্তু গালি দিচ্ছে যে তোমার এই এত দুর্নীতির টাকা বা এই দুর্নীতির পাহাড় করার কি দরকার ছিল, sheikh hasina ক্ষমতায় থাকলো কি না থাকলো তাতে আমাদের কি যায় আসে। কিন্তু তারা কিন্তু যখন চেয়ারে থাকে তারা কিন্তু এই কাজটা বোঝে না। saifur sagar, আমি শেষ করে দিচ্ছি। আমি এই কথা বলে আমি যারা এখন কর্মরত আছে, যারা খুশি লবে চেয়ারে আছে, তাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনার রাজনৈতিক নেতৃত্ব যারা স্বৈর শাসক, তারা কিন্তু আপনাকে টিস্যু পেপারের মতো ব্যবহার করবে, যার উদাহরণ আমি দিলাম ডক্টর বেনজির, যার উদাহরণ দিলাম জেনারেল আজিজ, যার উদাহরণ আমি দিলাম।
জি, আপনি মনে করছেন সেটারই টার্গেট হয়েছে বা হবে, এ কারণে ওই যেটা বলছেন যারা মোহাম্মদ মুসা যে সরকার ব্যাকে থাকবে, আসলে সেরকম ব্যাক পাবে না বলে আপনি মনে করেন। এটা যথাযথভাবে তিনি হয়তো যথাযথ বিচারের সম্মুখীন হতেই হবে, এই তো আপনার বক্তব্য।
মানে আমার বক্তব্য হলো যে যেহেতু ডক্টর বেনজিরের কাছে এখন sheikh hasina র পাওয়ার কিছুই নাই, যাদের কাছে পাওয়ার কিছু আছে, এখন ধরেন পুলিশের হারুনের কাছে sheikh hasina র পাওয়ার আছে, আমার ডিএমপির কমিশনার বর্তমান তার কাছে পাওয়ার আছে, আইজিপি সাহেবের কাছে পাওয়ার আছে। এই ক্ষেত্রে sheikh hasina তাদেরকে ব্যাগ দিবে। যারা ব্যবহার হয়ে গেছে টিস্যু পেপারের মতো ব্যবহৃত হয়েছে, সেই টিস্যু পেপার তো আর sheikh hasina তার ভ্যানিটি ব্যাগের ভিতর ঢুকাবে না।
রাইট, আপনাকে ধন্যবাদ। তার মানে সেখানে তিনি সরকারের ব্যাকআপ পাচ্ছেন না, এটাই স্পষ্ট হলো।
সাগর।